আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনারা ভিডিও ফার্স্টে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পাচ্ছেন, পুরো ভিডিওটা আমি আপনাদের মাঝে শেয়ার করব, কিন্তু তার আগে কিছু কথা বলি। দর্শক শ্রোতা, একটা বিয়ে বাড়িতে, গ্রামের বিয়ে বাড়ি কেমন হয় আপনারা জানেন যে সাধারণত বিয়ে বাড়িতে গায়ে হলুদে কনেকে গোসল করাবে, বরকে গোসল করাবে, সেটা কিন্তু খুবই স্বাভাবিক ব্যাপার। অনেক সময় মানুষের ভিতরেও এই কাজগুলো করে থাকে। কিন্তু যদি একটা বিয়ে বাড়িতে গায়ে হলুদে একটা মেয়েকে গোসল করানো হয়, অর্থাৎ কনেকে গোসল করানো হয়, সেই গোসলের ভিডিওটা যদি মোবাইল দিয়ে বা DSLR camera যেটাই হোক না কেন ভিডিও করে সেই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়, তাহলে কি বিষয়টা স্বাভাবিক থাকে? আপনাদের মতামত আমাকে জানাবেন। এমনই একটা ভিডিও ক্লিপ আপনাদের মাঝে আমি শেয়ার করব। কিন্তু আমি ব্যক্তিগতভাবে যতটুকু আমার মনে হয়, এই ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলে ছাড়া উচিত না। কারণ দেখেন, একটা মেয়ে গোসল করতেছে, বিষয়টা কিন্তু একটু ভাববেন, তার বিভিন্ন জামা কাপড় এলোমেলো থাকতে পারে। তো এই বিষয়টা মাথায় রেখে আমার যতটুকু মনে হয় এই ভিডিওগুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করা ঠিক না। কিন্তু দেখেন, বর্তমানে ইউটিউব, ফেসবুক এবং সোশ্যাল মিডিয়াগুলো এই ধরনের ভিডিও একের পর এক আপলোড করেই চলতেছে। এই ক্ষেত্রে দেখেন, এই যে মেয়েটার বিয়ে হচ্ছে, সেই মেয়েটা যদি এমন একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেওয়া হয়, তাহলে নেক্সট যখন তার বর এই ভিডিওটা দেখবে তখন তার খারাপ লাগতে পারে। এটা নিয়ে পারিবারিক সমস্যাও সৃষ্টি হতে পারে। আমার ব্যক্তিগত মতামত এইটা। আপনাদের কি মনে হয় আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে চলুন সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদের কাছে আমার থাকবে, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা দেখে আসি।
দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে পুরো ভিডিও ক্লিপটা দেখতে পাচ্ছেন। এই ভিডিও সম্পর্কে আমি আর কোনো কথা বাড়াতে চাই না, শুধু একটা কথাই বলবো, আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।